আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কঠিন কিয়ামতের দিন যাদের চেহারা খুব মলিন হয়ে যাবে। আসুন আমরা পবিত্র কোরআন এবং হাদিস থেকে জেনে নেই কঠিন কেয়ামতের দিন কোন কোন ব্যক্তির চেহারা মলিন হয়ে যাবে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ। আমাদের এই চ্যানেলে ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। তাহলে আসুন, কথা না বাড়িয়ে শুরু করা যাক। পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা এরশাদ করেন, ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত wujuhuhum আকাফারতুম বাদা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। সেই দিন অর্থাৎ কিয়ামতের দিন কোনো কোনো মানুষের চেহারা সাদা হবে আর কোনো কোনো চেহারা কালো বর্ণ হয়ে যাবে। সেদিন যাদের চেহারা কালো হয়ে যাবে তাদেরকে বলা হবে, তোমরা কি ঈমান আনার পর কাফের হয়ে গিয়েছিলে? কাজেই এখন নিজের কুফরির দরুন আযাবের স্বাদ গ্রহণ করো। পবিত্র কোরআনে আল্লাহ তারপর বলেন, ওয়া আম্মাল্লাযীনা বিয়াদ্দাত wujuhuhum ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। আর যাদের মুখ উজ্জ্বল হবে কেয়ামতের দিন, তারা থাকবে আল্লাহর রহমতের মধ্যে। সুবহানাল্লাহ, তাতে তারা অনন্তকাল অবস্থান করবে। এ ব্যাপারে তাফসিরবিদগণের মতামত হলো, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা, তাদের মুখ উজ্জ্বল হবে আর বিদাতীদের চেহারা কালো বর্ণ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, রোজ কেয়ামতের দিন সূর্য মাথা থেকে মাত্র এক হাত উপরে থাকবে। পাপী লোকদের প্রায়শ্চিত্ত স্বরূপ সূর্যের তাপ এত অধিক গরম হবে যে কেউ কেউ ঘামের পানিতে হাঁটু পর্যন্ত ডুবে যাবে। আর জাহান্নামীদের কারো এত বেশি ঘাম নির্গত হবে যে তারা ঘামের পানিতে সম্পূর্ণ তলিয়ে যাবে। হাদিস শরীফে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হাসরের ময়দানে গুনাহগারদের শরীর থেকে এত অধিক পরিমাণে ঘাম নির্গত হবে, যার দরুন এ কষ্ট সহ্য করতে না পেরে আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ জানাবেন, হে প্রভু, এ কষ্ট আর সহ্য হয় না, এর চেয়ে আমাদের জাহান্নামে প্রেরণ করুন।
অর্থাৎ সে মনে করবে এ কষ্ট অপেক্ষা আর কোনো কষ্ট হতে পারে না, অথচ জাহান্নামের কষ্টের সাথে এর কোনো তুলনাই হতে পারে না। এ কষ্টের অপেক্ষা জাহান্নামের কষ্ট অনেক গুণ বেশি। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে আমাদের এই চ্যানেলটিতে like, comment, share ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।